মেখলিগঞ্জ পৌরসভায় ডেপুটেশন দিল বিজেপি। মেখলিগঞ্জ বিজেপি শহর মণ্ডল কমিটির সভাপতি আশিকার রহমানের নেতৃত্বে শুক্রবার এই ডেপুটেশন অনুষ্ঠিত হয়। আশিকার রহমানের সাথে উপস্থিত ছিলেন বিজেপি যুব মোর্চা নেতা জ্যোতিবিকাশ রায়, অভিজিৎ কুণ্ডু, তপন মিত্র মজুমদার সহ প্রমুখ। এই বিষয়ে কি বললেন আশিকার রহমান ও মেখলিগঞ্জ পৌরসভার চেয়ারম্যান প্রভাত পাটনি, আসুন শুনে নেওয়া যাক।
আমাদের মেখলিগঞ্জ পৌরসভায় যে মানে যে একজন যে মেখলিগঞ্জ সবার একটা মেখলিগঞ্জের সবার একটা দাবি ছিল যে মেখলিগঞ্জ পৌরসভায় দুই হাজার বাইশ সালের পর থেকে কোনো বড়বাবু স্থায়ী পোস্ট নেই, কোনো স্থায়ী পোস্ট নেই মেখলিগঞ্জ পৌরসভায়। মেখলিগঞ্জ পৌরসভায় কোনো হেড ক্লার্ক নেই। এইটা নিয়ে তৃণমূল এই বোর্ড কোনো সদুত্তর উত্তর দিতে পারে নাই। এরা একটা জিনিস পরিষ্কার বলছে যে বাইশ সালে একটা রেজুলেশন হয়েছে, সেই রেজুলেশনে একজন জুনিয়র এলডি স্টাফ, যিনি আবার পদের বলে অ্যাকাউন্টেন্ট, তাকে সেই পদে এরা প্রায় তিন বছর ধরে রেখেছে। এটা তারা রাখতে পারে না, কারণ ছয় মাসের ঊর্ধ্বে একটা পোস্টে কাউকে ইনচার্জ করে রাখা যায় না। অনেক সিনিয়র স্টাফ আছে, তাদেরকে তারা কিন্তু এলডি এলডি স্টাফ আছে, এলডিসি স্টাফ আছে, তাদেরকে কিন্তু এই পোস্টে তারা রাখছে না। কী কারণে অ্যাকাউন্টেন্ট এবং বড়বাবু একটা লোকের কাছে থাকবে, এইটা কিন্তু একটা তার পরিপ্রেক্ষিতে এই যে এত দুর্নীতি, অর্থনৈতিক দুর্নীতিগুলো হচ্ছে, তার পিছনে কি তার কি মদত আছে? নাহলে একটা ব্যক্তিকে কেন রাখা হবে? এই ব্যাপারগুলো নিয়ে আমরা বলেছি। উনি বলছে এটা নিয়ে আমরা দুটো ব্যবস্থা করে যাতে অন্য কেউ বসতে পারে তার জন্য আমরা ব্যবস্থা করব। আর আর ক্যাজুয়াল স্টাফদের আর ইসে এটা তো আমি বললামই। আর যেটা হচ্ছে আমাদের এই যে সাফাই নিয়ে যে কাজগুলো, আমাদের পৌরসভায় প্রতিদিন নয়টা ওয়ার্ডে ছয় নং চুয়ান্ন জন করে লেবার কাজ করার কথা, কিন্তু আমাদের ওয়ার্ডে দেখা যাচ্ছে যে এইরকম কাজ হয় না। পৌরসভা যেটা জানিয়েছে তাদের বাইশ জন লেবার, কিন্তু লেবার থাকার কথা ছয় নং চুয়ান্ন এবং নয়টা সুপারভাইজার। ওয়ার্ডগুলোতে মানে স্প্রে করবে দুজন, চারজন হচ্ছে জঙ্গল এবং ড্রেন পরিষ্কার করবে। সপ্তাহ মাসে পনেরো দিন পর, মানে মাসে দুইবার তারা ড্রেন সাপ্লাই, প্রত্যেকটা ওয়ার্ডে ড্রেন সাপ্লাই এবং জঞ্জাল কাটার জন্য বাধ্যতামূলক সেন্ট্রাল গভর্নমেন্ট টাকা দিচ্ছে, কিন্তু এই টাকা এরা নয় ছয় করছে। এই ব্যাপারে উনি সদুত্তর উত্তর সঠিকভাবে দিতে পারে নাই। উনি বলছে আমি পরবর্তীতে আমরা এটা নিয়ে আপনাদের চিঠি জানাবো। আর যেটা আপনারা বললেন যে আমরা আজকে ডেপুটেশন দিতে এসেছি, বাইরে তৃণমূলের মিছিল করছে, দেখেন গোটা বাংলা জুড়ে আপনারা দেখছেন। আমরা এসেছি, আমাদের ডেপুটেশন কপি ওপেন, আমাদের যা ডেপুটেশন কপি সম্পূর্ণ ওপেন আছে। আমরা কি ডেপুটেশন দিলাম, আপনারা প্রেস মিটকে দিলাম, সবাইকে দিলাম। এইখানে আমরা যা দিব মেখলিগঞ্জের উন্নয়নের জন্য এবং যা দুর্নীতির বিরুদ্ধে। তাইলে যে আজকে যারা তৃণমূলের যে মিছিলটা বাইর করলো, এরা কি এই দুর্নীতিকে কি প্রশ্রয় দেওয়ার জন্য, কোনো শেল্টার দেওয়ার জন্য? মেখলিগঞ্জের জনগণ এটার বিচার করবে আগামী দিনে। যেভাবে চব্বিশে এদের বিচার করেছে, আগামী দিন এদেরকে ছাব্বিশের নির্বাচনে এদেরকে বিচার করবে। এইটা এইটা আমাদের বলার, মেখলিগঞ্জের জনগণ শান্তপ্রিয় জনগণ, মেখলিগঞ্জের জনগণ বুঝনশীল জনগণ, মেখলিগঞ্জের জনগণ শান্তিপ্রিয় মানুষ, এরা এদের উপযুক্ত জবাব দিবে। কে মিছিল বাইর করলো, কে নাম ইসে করলো, তাতে বিজেপি কোনো সময় দমায় না। বিজেপি অন্যায়ের বিরুদ্ধে বিগত দিনে যেভাবে লড়াই করছে, আগামী দিনও করবে এবং অদূর ভবিষ্যতেও করবে। যেখানে অন্যায় দেখবে ভারতীয় জনতা পার্টি লড়বে। কারণ এই পৌরসভার চেয়ারম্যানই কিছুদিন আগে আপনাদের সংবাদ মাধ্যমেই বলেছিল যে বিজেপির লোক নেই। আজকে তাহলে বিজেপির এত আতঙ্ক, প্যানিক কী কারণে কাজ করতে হচ্ছে? বিজেপি ডেপুটেশন দিতে এসেছে, তৃণমূলকে বাজারে মিছিল করতে হবে কি কারণে?
সব কিছু। তো এই জায়গাগুলোয় আমি এই ব্যাপার নিয়ে দীর্ঘায়িত করছি না। আমাদের ডিমান্ডগুলো আমরা আগামী এক মাসের মধ্যে যদি পূরণ না হয়, আমরা এরপরে আবার এই ধারাবাহিক আমরা আন্দোলন আমরা জারি রাখব।
এটা রমজান মাস চলছে, আজকে শুক্রবার। আমাদের পৌরসভার পক্ষ থেকে একটি ইফতার পার্টির আয়োজন করা হয়েছে আমাদের মুসলিম ভাইদের জন্য, মুসলিম দাদাদের জন্য। তো আজকে বিকেলে ইফতার পার্টি। বিগত কিছুদিন আগে আমাকে একটা চিঠি এসেছিলো, মেখলিগঞ্জ টাউন মণ্ডল সভাপতি আশেকার রহমান একটা চিঠি আমাকে দিয়েছিল যে তারা একটা ডেপুটেশন দিতে চায়। তারা ডেট দিয়েছিল সাতাশে মার্চ, কিন্তু সাতাশে মার্চ সরকারি একটা ছুটি ছিল। এর জন্য আমি তাদের একটা চিঠি করি, রিকোয়েস্ট করি যে আপনাদের যে ইফতারের আপনারা যেটা ডেপুটেশনের জন্য যে ডেটটা দিয়েছেন সেটা একটু বদলে আপনার এপ্রিল মাসে যে কোনো দিন সেই সেটা দিন, কারণ আমাদের এই সপ্তাহে টাইম নেই, একটা মার্চ মার্চ মাস ইয়ার এন্ডিং, আর যেটা আমাদের ইফতার পার্টির আয়োজন আছে আঠাশ তারিখ, সেটার জন্য আমরা একটু ব্যস্ত থাকবো। কিন্তু সেটা তারা করেনি, সে চিঠিও তারা রিসিভ করেনি। তারা আবার গত পরশু দিন গত পরশু দিন ছাব্বিশ তারিখ একটা পাল্টা চিঠি করে যে তারা আঠাশ তারিখের ডেটেই দিনই আঠাশ তারিখের দিনই তারা ডেপুটেশন জমা করবে। তারা এটা জানতো যে আজকের দিন আমাদের পৌরসভার পক্ষ থেকে একটি ইফতার পার্টির আয়োজন করা হয়েছে। সেই ইফতার পার্টি আয়োজনের মাধ্যমে আমরা মেখলিগঞ্জের বিভিন্ন মহলের বিভিন্ন মহলের আমাদের মুসলিম ভাই বোনদের আমরা একটা যেটা ইফতারের ব্যবস্থা করেছি। তা জানা সত্ত্বেও আজকের দিনে একটা অশান্তি করার লক্ষ্য নিয়ে আজকে মেখলিগঞ্জের শান্তি, মেখলিগঞ্জের ঐতিহ্য, মেখলিগঞ্জের যে শান্তির আবহাওয়া সেটাকে নষ্ট করার জন্য আজকের দিনটাই তারা এই ইসে করার ইসের জন্য বেছে নিলেন, এই ডেপুটেশন দেওয়ার জন্য বেছে নিলেন। তারা ডেপুটেশনে আসলেন, আমরা ডেপুটেশনের একটা যেটা ছিল আমাদের পুলিশকে আমরা ইনফর্ম করি, তাছাড়া সেরকম পুলিশি ব্যবস্থা ছিল, পুলিশি ব্যবস্থার মধ্যে তারা আসলো, ডেপুটেশন দিল, আমরা তাদের অভাব অভিযোগগুলো শুনলাম এবং যেগুলো মনে হলো আমাদের যে আমাদের তরফ থেকে যেটা কিছু ইনভেস্টিগেশন দরকার আমরা ইনভেস্টিগেশন করব। আমি চেয়ারম্যান হয়েছি দু মাস হলো, তার আমার পূর্ববর্তী যিনি চেয়ারম্যান ছিলেন তার তার বিরুদ্ধে তারা বিভিন্ন একটা বললেন যে ওই সময় কিছু কিছু সমস্যা হয়েছে, সেগুলো আমরা দেখলাম, দেখে আমরা ব্যবস্থা নেব।